স্ত্রীকে কীটনাশক খাইয়ে খুনের অভিযোগ উঠেছিল সোমবার। জলপাইগুড়ি মহিলা থানায় অভিযোগ জানানোর পরেও অভিযুক্ত স্বামী শাহিদুল হক সহ পরিবারের সকলে পলাতক। বৃহস্পতিবার অভিযুক্ত স্বামী সহ পরিবারের সকলকে গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হলেন গ্রামবাসীরা। জলপাইগুড়ি মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের বামুনপাড়ার ঘটনা। এদিন গ্রামবাসীরা একজোট হয়ে জলপাইগুড়ি হলদিবাড়ি রোডের বেরুবাড়ি রাস্তা অবরোধ করেন। প্রায় দুই ঘন্টা রাস্তা অবরোধ চলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে গ্রামবাসীদের আশ্বাস দেওয়া হয়, বাহাত্তর ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করা হবে। এরপরেই আন্দোলন থেকে সরে আসে গ্রামবাসীরা। উল্লেখ্য, সোমবার শাহিদুলের বাড়ির শোবার ঘর থেকে স্ত্রী আয়েশা খাতুনের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। অভিযোগ ওঠে, কীটনাশক খাইয়ে খুন করে পালিয়ে যায়। স্থানীয় পঞ্চায়েত সদস্য যোগেন্দ্রনাথ সেন বলেন, এলাকাবাসীদের ক্ষোভ, অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার কেন করা হচ্ছে না, এর প্রতিবাদেই আন্দোলন। পুলিশ আশ্বাস দিয়েছে, কাজ না হলে আবার আন্দোলন হবে।
এটা হচ্ছে খুনটা হয়েছে, খুনের আসামি এখন পর্যন্ত ধরা পড়েনি। প্রশাসনিকভাবে পুলিশই সেই ধরনের তৎপরতা এখানে এলাকার মানুষ দেখেনি। হয়রাস এলাকার মানুষ যেটা দেখেছে যে আসামিরা অবাধে বাজারঘাট করছে। এইটা এলাকার মানুষের কাছে এইরকম একটা নক্কারজনক ঘটনা, এত মানে খারাপভাবে মহিলাটাকে খুন করা হয়েছে, সেই কারণে মানুষের ক্ষোভটা আগুন হিসাবে আজকে প্রতিফলিত হয়েছে। যার জন্য ওরা তাৎক্ষণিকভাবে ওরা এলাকার মানুষ এখানে দলমত নির্বিশেষে মহিলা সমস্ত মানুষ এই ঘটনাটার প্রতিবাদ করার জন্য এখানে রাস্তায় এরা দাঁড়িয়েছে। পুলিশকে, প্রশাসনকে অন্তত এলান করা, যে প্রশাসনের উপরে চাপ সৃষ্টি করা, যে আপনারা আসামিদের এইভাবে অবাধে ঘুরে না বেড়ে আসামিদেরকে খাঁচায় তুলুন। এই স্বতঃস্ফূর্ত আজকে এই প্রতিবাদটা এলাকার মানুষ দিচ্ছে। আজকে এখানে পুলিশ এসেছে, পুলিশ প্রশাসন যেটা এই এলাকার মানুষকে আশ্বস্ত করার জন্য বলল যে আমরা সর্বোচ্চ তিন দিন সময় নিচ্ছি, আসামিকে আমরা খাঁচায় তুলবো এবং হয়তো আমাদের তিন দিনও সময় লাগবে না। মানুষ এটার উপরে মানুষ মেনে নিল। পরবর্তীকালে যদি পুলিশের এই গাফিলতি আবার যদি তৎপরতা না থাকে, পরবর্তীকালে আমাদের এই পাবলিকের স্বার্থে আমাদের দুই এলাকার ওই পঞ্চায়েত আমি নেতৃত্ব দিয়ে আমাদের এলাকার মানুষকে বলছে আইনি পথে আন্দোলন সংগ্রাম এই ঘটনার উপরে আমাদের করতে হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.